Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel Rumas Dreams Kitchen. যে যে প্রান্ত থেকে বসে আমার ভিডিওটি দেখছো, আশা করি প্রত্যেকেই ভীষণ ভালো আছো। আলহামদুলিল্লাহ। আজকে হান্ডি মাটন বা মাটন হান্ডি রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের সাথে শেয়ার করে নেব বলে। চলো পুরো ভিডিওটি প্লিজ কন্টিনিউ করো। সাতশো গ্রাম মাটন রেখেছি, তার সাথে দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম টক দই। টক দইটা পানি ঝরিয়ে নিয়ে নিই, নর্মালি প্যাকেটের টক দই আমি ঢেলে দিলাম। আর দিয়ে দিচ্ছি ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন দেড় চামচ আদা রসুন একত্রে বাটা, আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন গরম মশলা পাউডার। গরম মশলা পাউডারটা আমি হোমমেড নিয়েছি, তোমরা রেডিমেড বাজার থেকে কিনে ইউজ করতে পারো, আবার বাড়িতে বানিয়েও নিতে পারো। হাত দিয়ে খুব ভালো মতো এটা মাখিয়ে নিচ্ছি। মাটনে ম্যারিনেটের সময় কিন্তু আমি নুন, হলুদের গুঁড়ো বা লঙ্কা গুঁড়ো ইউজ করছি না, শুধুমাত্র টক দই, গরম মশলা পাউডার আর আদা রসুন বাটা দিয়ে কিন্তু খুব ভালো মতো ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে আমি তিরিশ মিনিট রেখে দেব। একটা বড় সাইজের টমেটো গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিয়েছি, ওয়ান টিস্পুন ধনিয়া পাউডার, ওয়ান টিস্পুন জিরে পাউডার, আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, তিনটে শুকনো লঙ্কা। তবে ঝালটা তোমাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে নিতেই পারো। ফাইন পেস্ট বানিয়ে নেব। Paste ready. এবার ওভেন অন করে নেব। এবারে মাটির হাঁড়িটা ওভেনে বসিয়ে দিচ্ছি। মাটির হাঁড়িটা কিন্তু শুকনো অবস্থাতেই আমি শুকনো স্কচ ব্রাইট দিয়েই খুব ভালো মতো ঘষে বালিটা পরিষ্কার করে নিয়েছি। তারপরে পাঁচ থেকে ছবার আমি ধুয়ে নিয়েছি স্কচ ব্রাইট দিয়ে ঘষে ঘষেই, তাতে করে একেবারেই পরিষ্কার হয়ে গেছে, কোনো বালি আর নেই হাঁড়ির মধ্যে। এইভাবেই তোমরা হাঁড়িটা পরিষ্কার করে নিতে পারো। মিডিয়াম ফ্লেমে রেখেছি, দু মিনিট এইভাবে আগুনে রাখবো, কারণ এটা নতুন হাঁড়ি। পুরানো হাঁড়ি হয়ে গেলে তখন দু মিনিট আগে রাখার দরকার নেই। যদি নতুন হাঁড়ি হয়ে থাকে তাহলে দু থেকে তিন মিনিট মিডিয়াম ফ্লেমে এইভাবে বসিয়ে রাখবো। তারপরে হাঁড়িটা খুব ভালো মতো গরম হয়ে যাওয়ার পরেই থ্রি টেবিল স্পুন তিন চামচ আমি সর্ষের তেল দিলাম। তার মধ্যে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো এলাচ, এক ইঞ্চি পরিমাপের একটা দারুচিনি, একটা বড় এলাচ, একটা জায়ফলের অর্ধেক ফুল আমি তেলের মধ্যে দিয়ে খুব ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। মশলা থেকে যখন স্মেল আসা শুরু করবে ঠিক সেই সময়ে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম আগে থেকে সেটা। তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম।
বড় পেঁয়াজ তোমরা একটা অথবা দুটো নিতে পারো, তবে ছোট পেঁয়াজ দিলে অনেক ভালো হয়, তাই একটু ছোট সাইজের পেঁয়াজ আমি এখানে এই রান্নায় ইউজ করছি। মাটির হাঁড়িতে একটু সময় লাগে, তাই সময় নিয়ে কিন্তু রান্নাটা করতে হবে। লাইট ব্রাউন হতে হবে। তারপরেই আগে থেকে বানিয়ে রাখা পেস্ট আমি ঢেলে দিলাম। অবশ্যই কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে রেখেই রান্নাটা পুরো করছি, একেবারেই হাই ফ্লেমে করা যাবে না। দশ মিনিট এইভাবে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি কন্টিনিউ নাড়াচাড়া করে। ওয়ান টিস্পুন হলুদের গুঁড়ো এই পর্যায়ে এসে আমি অ্যাড করলাম। আবারও খুব ভালো মতো নাড়াচাড়া করে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। আরও দশ মিনিট এইভাবে কষিয়ে নিচ্ছি। তারপরেই মশলা থেকে তেল ছেড়ে আসলে মশলাটা খুব ভালো মতো গ্রেভি টেক্সচার চলে আসার পরে কিন্তু ম্যারিনেট করে রাখা মাংসগুলো আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। খুন্তি দিয়ে মশলার সাথে মাংসগুলো খুব ভালো মতো আমি মিক্স করে নিচ্ছি। আর তারপরেই স্বাদ মতো নুন দিয়ে নিচ্ছি। নুনটা দেওয়ার পরে আবারও খুব ভালো মতো নুনটা মাখিয়ে নিচ্ছি মাংসের সাথে আর ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা খুলে দশ মিনিট পরে আবারও একটু নাড়াচাড়া করে দেব, তাতে তলা লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আবারও ঢাকা দিচ্ছি দশ মিনিটের জন্য। এবার বেশ পানি ছেড়ে গেছে মাংস থেকে, খুব ভালো মতো নাড়িয়ে দিচ্ছি। মাংস থেকে পানি বেরিয়ে গেছে, তেল ছেড়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আলু দিচ্ছি, তবে তোমরা না চাইলে আলুটা অ্যাভয়েড করতে পারো। তবে মাংসের সাথে আলুটা খুব ভালো যায় বা খুব ভালোও লাগে, তাই আমি আলুটা অ্যাড করলাম। আবারও ঢাকা দিয়ে পাঁচ মিনিট পরে খুলে আমি কাঁচা লঙ্কা দিচ্ছি। কাঁচা লঙ্কাটা দেওয়ার কারণে অনেক ভালো স্মেল আসে। আবারও ঢাকা দিলাম। এবার দমে দেব। আটা আমি আগে থেকে মাখিয়ে রেখেছিলাম, সেটা খুব ভালো মতো মুখটাকে সিল করে দেব। এইভাবে সিল করতে হবে যেন বাইরের বাতাস বা ভিতর থেকে কোনো রকম বাতাস বাইরে বেরিয়ে না আসতে পারে, সেইভাবেই কিন্তু মুখটা সিল করেছি।
লো টু মিডিয়াম ফ্লেমে ত্রিশ মিনিট রান্নাটা হতে দেব। তিরিশ মিনিট পরে ওভেন অফ করে দিলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একেবারেই ভুলো না। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দাও, তাতে করে আমার চ্যানেলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে।
অনেক ভালো টেস্টি এই রেসিপিটা, সবাই ট্রাই করো আর সবাই ভালো থাকো। আল্লাহ হাফিজ।